আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সুস্থতা হলো আল্লাহর কাছ থেকে পাওয়া সবচেয়ে বড় এক নিয়ামত আমাদের জন্য। তাই আমরা সুস্থ যখন আছি তখন আল্লাহর নিয়ামতের ঘোষণা করব, আর যখন আমরা অসুস্থ হব তখন আল্লাহর নিয়ামতের ঘোষণা করব। সবসময় আল্লাহর প্রশংসা করব, আল্লাহর গুণবাচক নামগুলো ডেকে ডেকে শুকুর আলহামদুলিল্লাহ বলবো। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা হাদিসের বিষয় শেয়ার করব, যে হাদিসের বিনিময়ে একজন জান্নাত পেয়েছে। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতে যখন মেরাজের রাতে যখন গিয়েছিলেন তখন তার সাথে সাক্ষাৎ হয়েছে। কে সে ভাগ্যবান ব্যক্তি অবশ্যই আপনার আমরা শুনবো। আর এই হাদিসটা এসেছে সহিহ বুখারী চারশো চৌচল্লিশ হাদিস নং। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ মসজিদে প্রবেশ করলে সে যেন বসার পূর্বে দু রাকাত সালাত আদায় করে নেই। আমরা অনেকেই আছি জানি না দুই রাকাত সালাত আমাদের পড়তে হবে। অনেকেই শুধু আমরা আছি অনেকেই যা না জানার কারণে শুধু সুন্নত অনেক সময় আদায় করি, আবার নাও করি, গিয়ে সেরে সোজা সোজা বসে থাকি ফরজ নামাজ আদায় করার জন্য। আজকাল বলতে গেলেই বলা হয় যে দুই রাকাত তাহিয়্যাতুল ওযুর আমাদের সমাজ থেকে মনে হয় হারিয়ে গেছে। তবে যারা জানে দিনদার বড় বড় মুহাদ্দিসরা আছে আমাদের বাংলাদেশের মধ্যে, আলহামদুলিল্লাহ অবশ্যই দিনদার তারা অবশ্যই পড়ে। কিন্তু আমি বলতেছি যারা সাধারণ ব্যক্তিরা আছে তারা কিন্তু যারা ইসলামের থেকে এখনও পর্যন্ত দূরে রয়েছে তারা কিন্তু অনেকেই জানে না। আমি যখন যাই মসজিদের মধ্যে আমি প্রায়ই দেখি এই বিষয়টা আমি লক্ষ্য করি যে তারা গিয়েই বসে থাকে, দুই রাকাত যে নামাজ মানে তাহিয়্যাতুল ওযুর নামাজ পড়তে হবে তারা জানেও না, শুধু ফরজ নামাজের জন্য সে অপেক্ষা করে। তো অবশ্যই আজকের এই হাদিসটার মধ্যে আমরা জানবো, যারা না জানি যারা না জানতাম অবশ্যই আজকের থেকে আমরা এই বিষয়গুলো যেন করব। তাহিয়্যাতুল ওযুর সালাত এবং দহলুল দুই রাকাত মসজিদ। তাহিয়্যাতুল ওযুর মানে অজুর স্বার্থে, অজুর সম্মানের স্বার্থে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন প্রত্যেক সালাতের আগে। প্রত্যেক সালাতের আগে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন যখন আপনি মসজিদে প্রবেশ করবেন বসার আগে। তারপর দহলুল মসজিদ, যখন আপনি মসজিদ মসজিদের হক আদায় করতে গিয়ে আরও দুই রাকাত পড়বেন। তো এই দুই রাকাত সালাত আদায় করতেন বেলাল রাদিয়াল্লাহু আনহা। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আল্লাহ দেখাচ্ছিল জান্নাত এবং জাহান্নাম, জান্নাতে যাওয়ার পূর্বে তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের আগে আগে দু পা হাঁটে হেঁটে জান্নাতে যাচ্ছিল। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, কে সে যে জান্নাতে তার দু পা আগে আগে নবীজির পায়ের আগে আগে দু পা জান্নাতে প্রবেশ করলো? তখন ডেকে এনে বলল, সে বেলাল রাদিয়াল্লাহু আনহা।
তখন তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি এমন কি আমল করেছো যার তোমার জান্নাতে আমি তোমার পায়ের আওয়াজ শুনতে পেলাম। আল্লাহু আকবার। তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এমন কোনো আমলই করতাম না, শুধু যখন আমার উজু ভেঙে যেত আমি উজু করেই দুই রাকাত সালাত আদায় করতাম মসজিদে গিয়ে, অজুর স্বার্থে, অজুর সম্মানের স্বার্থে। আর দুই রাকাত সালাত আদায় করতাম মসজিদের সম্মানের স্বার্থে, মসজিদের হক আদায় করতে। তো দুই রাকাত তাহিয়্যাতুল অজুর আর দুই রাকাত দাহলুল মসজিদ, দুই রাকাত অজুর স্বার্থে আদায় করতেন অজুর সম্মানের ক্ষেত্রে, আর দুই রাকাত আদায় করতেন দাহলুল মসজিদ, মসজিদের হক আদায় করতেন। শুধু এতটুকুই করতাম, এর চেয়ে আমি বেশি করতাম না। আল্লাহু আকবার। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই রাকাত তাহিয়্যাতুল অজুর এতটাই গুরুত্ব দিতেন, এতটাই গুরুত্ব দিতেন যা বলার বাহুল্য রাখে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তি করছিলেন তখন অনেক সাহাবীরা কিন্তু জানতেন না, তখন না জেনেই সোজাসুজি এসে বসে বসে যেতেন খুতবা শোনার জন্য। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, তুমি উঠো, তুমি দুই রাকাত সালাত আদায় করো, অজুর তাহিয়্যাতুল অজুর দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসবা। তারপর ওই সাহাবী পড়তেন, পরে তারপরে বসতেন। আল্লাহু আকবার। এই দুই রাকাত সালাত আদায় করার সাথে আল্লাহ বেলাল রাদিয়াল্লাহু আনহাকে জান্নাতি ঘোষণা করে দিলেন। তাই আজকাল আমাদের মসজিদে প্রায়ই দেখি অনেকেই জানে না, আর অনেকেই এটার বিষয়ে তেমন একটা গুরুত্ব নেই বলে চলে। এসেই বসে ফরজ সালাতের জন্য সে অপেক্ষা করতে থাকে। তাহলে প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এখন থেকে এই অজুর স্বার্থে, অজুর সম্মানের স্বার্থে যখন আমরা অজু করে ফেলবো, সাথে সাথে আমরা গিয়ে দুই রাকাত বসার আগে, মসজিদে বসার আগে দুই রাকাত অজুর তাহিয়্যাতুল অজুর সালাত আদায় করে নেব। তারপর দাহলুল মসজিদ, মসজিদের হক আদায় করব আরও দুই রাকাত, তারপরে সুন্নত, তারপরে ফরজ। অবশ্যই যদি আমরা এই নিয়মগুলো পালন করি, কাল কিয়ামতের দিন সবচেয়ে আগে হিসাবটা নেবে সালাতের। আর সালাতের মধ্যে এতটাই গুরুত্ব দিয়ে বলেছেন যে তোমরা সালাত তোমরা সবসময় নিয়মিত, আমার গুণবাচক কিছু নাম আছে, এমনকি আমার সাথে তোমরা সবসময় সালাতের মাধ্যমে কিছু চাও, সালাতের মাধ্যমে আমার সাথে তোমরা কানেক্ট হও, আমাকে সবসময় মনে রেখো। তাই কাল কিয়ামতের দিন সবচেয়ে হিসাবটা নিবে সালাতের। তাই দেখ, তাই বেলাল রাদিয়াল্লাহু আনহা শুধু দুই রাকাত সালাত আদায় করতেন যখনই উজু ভেঙ্গে যেতেন, সবসময় উজু করে থাকতেন, আর যখনই ভেঙ্গে যেতেন তখন ওই দুই রাকাত সালাত আদায় করতেন উজু করে। তাই তাই তাহিয়্যাতুল ওযুর এতটাই গুরুত্বপূর্ণ ছিল। তখন থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিন ছাড়তেন না, তাহিয়্যাতুল ওযুর সালাত আদায় করে তারপর বাকি কাজ করতেন। আল্লাহু আকবার। আর কোনো সাহাবিকেও দিতেন না, যতক্ষণ দেখতেন কোনো সাহাবি যদি বসে যেতেন তাহলে আবার তাকে বলতেন যে দুই রাকাত তাহিয়্যাতুল ওযুর হক আদায় করো তুমি। তো অবশ্যই আমরা এই বিষয়গুলো ফলো করব। আর এটা অনেক ছোট্ট একটা আমল, শুধু নিয়ত করলেই চলে হয়ে যাবে। দুই রাকাত সালাত আদায় করতে সর্বমোট তিন থেকে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনাকে এই দুই রাকাত সালাতের বিনিময়ে আল্লাহ জান্নাত দিতে পারবে, জান্নাত দিবে। কেননা আল্লাহ শুধু চাই আমার প্রিয় বান্দাগুলোর এমন কি আমল আছে যে আমলের জন্য আমি তাকে দিয়ে দিব। শুধু ছোট্ট একটা আমল করতেন বেলাল রাদিয়াল্লাহু আনহা। তো অবশ্যই আমরা দিনের সাথে থাকব, দিনের প্রচার করব, দিনের দাওয়া আপনারও রয়েছে দায়িত্ব, ঘরে ঘরে পৌঁছিয়ে দিন। আপনার দিনের সাথে থাকুন, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।